দুয়ারে দুয়ারে এখন এই উন্নয়নের পাঁচালী প্রচার প্রতিটা পাড়ায় পাড়ায় বেরোচ্ছেন, কি বলবেন?
আমাদের এখানে তিনটে টিম করে আমরা বেরোচ্ছি। একটা টিম আমার নেতৃত্বে হয়েছে, একটা টিম বাম্পি মন্ডলের নেতৃত্বে, একটা টিম প্রবীর কলের নেতৃত্বে। এই গাঁতি অঞ্চলটাকে ভাগ করে, যদিও এক নম্বর ওয়ার্ডে একটা অংশ ভাগ পড়ে যাচ্ছে, তারপরে আমরা দেখবো ওদিকে উত্তর মহাপুরী থেকে এক নম্বর ওয়ার্ডে আমার তিনটে পার্টি তিনজনই আমরা বেরিয়েছি। আমাদের সদস্য পেয়ে ছজন করে টিম আছে, রবিউল ইসলাম, আইজুল হোসেন মন্ডল, তার ব্যবস্থা করে তাদেরকে ছেড়ে দিলাম। এখন আইজুল আজকে আমাদের বিয়ের একটুদের সভা আছে বলে ব্যবস্থাপনা ওরকম হচ্ছে। আমরা সবাই মিলেই এটাকে করছি। আমরা একটা রিপোর্ট কার্ড দিয়ে মানুষকে বলছি যে গণতন্ত্রের স্বাধীনতার পর এই কাজ কোনো পলিটিক্যাল পার্টি করেনি। পনেরো বছর ধরে কি করেছি আপনার সামনে বিষয় আছে। এবং একমাত্র পার্টি বলতে পারি যে কোনো না কোনো উন্নয়নের ছাড়া কোনো না কোনো বাড়িতে আছে। আর যদি কোনো কারণে না হয় তবে সব চোখের সামনে দেখবেন আমাদের ক্লাব বা আমরা জয়েন্ট মিলে একটা মানুষকে দু হাজার টাকা মাসে ব্যবস্থা করলাম। এটাই আমাদের, এটাই এই প্রোগ্রামের মমত্ববোধ, মানে সব থেকে সার্থকতা। আমরা সকলে মানে বিষয়টাকে আছি, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয়ে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের এতে আছেন এবং এখানে ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করতে ধর্মের ধ্বজা দিয়ে যারা ভাগ করেন মানুষকে, তারা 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 দেশের দেই, তারা মানুষের দেই। তো মানবতার ধর্মকে প্রচার করাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ।
বিরোধীরা বলছে যে উন্নয়ন যদি হয়েই থাকে তাহলে উন্নয়নের প্রাথমিক প্রচারের কি
তারা আপনি আপনি পরীক্ষা দিয়ে গেলে পড়বেন না, হয় মানে মানে ভালো বিষয়, মানে কোনো মানুষের সামনে গণতন্ত্রের প্রত্যেক মানুষের সামনে প্রচার করাটাই মানুষের কাছে কাজ। পনেরো বছর ধরে মানুষকে স্মরণ করে দেয় গণতন্ত্রের কাজ, এটা এটা ওদের আপত্তি কোথায়? ওনারা পনেরো বছর ধরে কি করেছেন, এক পয়সা কি করেছেন, এর পাশাপাশি একটু আমাদের সামনে দিক না দিক না। দু কোটি বেকারের চাকরি দেবো, বারো বছর গভর্নমেন্টের বয়স, চব্বিশ কোটি বেকারের তালিকা দিতে বলো, ওরা দিতে বলো। সুতরাং ওটা কোনো মানে কথা না। মানুষকে শুধু ধর্ম ধর্ম নাম করে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বারোটি বছর কাটিয়ে দিয়েছে। আগামী দিন ভারতবর্ষের মানুষ বুঝে নেবে এই সাম্প্রদায়িক রাজনীতি ভারতবর্ষে চালানো
এই উন্নয়নের পাঁচালী ছাব্বিশের ভোটের জন্যই কি করা হচ্ছে যাতে করে মানুষ মনে করতে পারে?
না। আমাদের হ্যাঁ, ছাব্বিশ সালের ভোট একটা গুরুত্বপূর্ণ ভোট, সেখানে মানুষ সাথে রাজনৈতিক পার্টি গণতন্ত্রের নিয়ম অনুযায়ী আমরা আমাদের পজিটিভ প্রচার করবো, এর মধ্যে অন্যায় কোথায়? এটাই তো এটাই তো গণতন্ত্রের ভিত্তি। গণতন্ত্রের ভিত্তি না মানুষের চক্রান্ত করা, গণতন্ত্রের ভিত্তি মানুষকে প্রচার করা। প্রচারের কাজে আমরা করছি, দারুণভাবে সাড়া পাচ্ছি, যেভাবে আমরা করছি আমাদের চাপ পড়ে যাচ্ছে, শরীর টায়ার্ড হচ্ছে, কিন্তু মনে মনে একটা তৃপ্তি হচ্ছে যে না, দিনের শেষে মানুষের কাছে আমরা পৌঁছতে পারছি।
আর কেমন সাড়া পাচ্ছেন মনে হচ্ছে?
আর পৌঁছতে
ছাব্বিশে ভোটে তৃণমূলই আসছে।
আপনার আপনার সন্দেহ আছে আপনার সন্দেহ আছে আমরা কত সিট পাবো বিষয়টাকে রাখা আছে। আমরা এমন ব্যাট করবো যে আমরা এক ইনিংসে যা ব্যাট করবো, বিজেপি তিন ইনিংসে তা তুলে দিতে পারবে না।
দেখে বেরিয়েছেন সকাল থেকেই দেখছে এক নম্বর ওয়ার্ডে, কি বলবেন, কেমন সাড়া পাচ্ছেন?
সারা তো আমাদের ব্যাপক আছে, সারা পাড়া বাংলায় আছে, এক নম্বর ওয়ার্ড বলে না। আমাদের কাজ, আমরা গণমাধ্যমে বিশ্বাসী। দু হাজার এগারোয় গণমাধ্যমের উপর ভরসা রেখে আমরা ক্ষমতায় এসেছিলাম, বামফ্রন্টের ক্ষমতা, চোখরাঙানি, জগদ্দল পাথরকে হটিয়ে। আর বর্তমানে গদি মিডিয়া আর কিছু মানুষের কুৎসা অপপ্রচার, তা আমরা তাতে বিশ্বাসী না। কুৎসা অপপ্রচার কুৎসা অপপ্রচারের জায়গায় থাক। আমরা পনেরো বছর কি কাজ করেছি দায়বদ্ধ মানুষের প্রতি। মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচালির আকারে একটু বই করেছে, সেটা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, মানুষের যেটুকু দুঃখ কষ্ট আছে শুনছি, সেগুলো নোট করছি, আর যে কাজগুলো করেছি মানুষের কাছে বলছি। আমরা একটা পরিবার, পরিবারের দুঃখ বেদনা থাকতে পারে, সেগুলো হটিয়ে দু হাজার ছাব্বিশে সবাই যাতে দিদির পাশে থাকে। কুৎসার অপপ্রচার করে না, উন্নয়নের ভিত্তিতে সেই আবেদন রাখছি, ব্যাপক সাড়া। যে যতই কুৎসা অপপ্রচার করুক, যখন দেখবেন ইভিএম করবেন, মানুষের কাছে যাচ্ছি, যা মন বলছে, চলাফুল ছাড়া কিছু না।
আহ, উন্নয়ন আহ, যদি হয়ে থাকে তাহলে আহ, কেন আহ, প্রচার করতে হচ্ছে আহ, উম, বিরোধীরা বলছে?
আপনি বাইরে থেকে একটা রিবকের জামা কেনেন, বাক্সে তুলে রাখতে পারেন কেন? লোককে দেখানোর জন্য তো ভালো করে ইন করে পরে বেরো। তাহলে জামাটা পরার দরকার নেই, কিনেছেন বাক্সেই রেখে দিন না। তা আমরা কাজ করেছি উন্নয়নের পাঁচালী বইয়ের আকারে মানুষের কাছে পৌঁছে দেবো না, এটা কোনো কথা হলো?
কি বলবেন?
আমাদের দলীয় নির্দেশ আপনারা জানেন যে উন্নয়নের পাঁচালী, উন্নয়নের পাঁচালী পনেরো বছরে আমাদের যে গৌরবময় উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়েছে, এটা কোনো মুখের কথা না, কোনো ভাওতাবাজি না। তবে পাঁচালীর আকারে, বইয়ের আকারে মানুষের সামনে আমরা তুলে ধরছি কিছু উন্নয়ন দিদি করেছে। প্রায় চৌষট্টিটার ওপর প্রকল্প মানুষের জন্য চালু হয়েছে এবং আমার পাশে উপস্থিত আছে এই ওয়ার্ডের পৌরপিতা, জনপ্রিয় পৌরপিতা পিনাকি নন্দী মহাশয়। এবং আমরা তিনটে টিমে আমাদের যেভাবে দল নির্দেশ দিয়েছে, আমাদের বিধায়কের নেতৃত্বে একটা টিম, আমাদের শহরের সভাপতি ডাম্পিদার নেতৃত্বে একটা টিম এবং আমাদের ব্লকের সভাপতি প্রবীর করের নেতৃত্বে পুরো ওয়ার্ড জুড়ে মানুষের বাড়ি বাড়ি আমরা এই উন্নয়নগুলোকে তুলে ধরছি। দিদি কিছু করেছেন, আগামী দিনে কিছু করবেন। এই মানুষের অত্যন্ত ভালো সাড়া। সকলকে আমরা বলেছি দিদির পাশে থাকতে হবে, দিদির উন্নয়নের জন্য থাকতে হবে। মানুষের জন্ম থেকে মৃত্যু মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প কিছু হবে না। মানে সব ক্ষেত্রে যে কোনো ব্যাপারে, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, যে কোনো ব্যাপারে দিদি যেভাবে উন্নয়ন করেছেন, দিদির পাশে সকল মানুষ আছেন। সকলকে থাকার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আহ, দাদা কি বলবেন, আহ, কেমন সাড়া পাচ্ছেন? আহ,
প্রথম কথা আমি আপনাকে জানিয়ে দিই, তিনটে পার্টনার টোটাল আজকে এক নম্বরে দশটা পার্টে উন্নয়নের পাঁচালী চলছে, তিনটে টিম নিয়ে চলছে এবং একটা টিমের নেতৃত্ব দিচ্ছেন শাহনাজ আলী মন্ডল, যেই টিমে আমরা আছি। শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি আরতিকা আছে, আমি আছি, যুব সভাপতি বিনু মন্ডল আছে, আর শাহনাজ আলী মন্ডল আছে। আরেকটা টিম লিড করছেন তাপস চ্যাটার্জি, আরেকটা টিম লিড করছেন প্রবীর কর। দেখুন, আমরা কিন্তু শুধু ভোট চাইতে আসিনি, দিদি পনেরো বছর কি কাজ করেছেন সেটা মানুষকে জানান দিতে এসেছি, যে মানুষ দেখুক দিদি কি কাজ করেছেন, আর দিদি যা কথা দিয়েছেন সেই কথা রেখেছেন। এবং এসআইআর এর বিরুদ্ধে প্রথম কিন্তু গর্জন তুলেছিলেন মমতা ব্যানার্জি। কারণ এই দু মাসে কখনো এসআইআর হতে পারে না। এক বিজেপি সরকার যেভাবে হোক এসআইআর করে ভোট বাদ দিয়ে যে বাংলা দখলের রাজনীতি করছে, এটা হতে দেওয়া যাবে না। যার জন্য আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি, লোককে বোঝাচ্ছি যে দিদি আমাদের জন্য কি কাজ করেছেন, দিদি হাত শক্ত করুন। দিদি হাত শক্ত করা মানে সকলের হাত শক্ত করা, এখানকার লোকাল এমএলএ, এমপি, কাউন্সিলর, দলীয় নেতৃত্ব, সকলের হাত শক্ত করা।